অসাধারণ একটি জায়গা। পাহাড় কীভাবে ক্লাইম্বিং করা হয় আর সেই ক্লাইম্বিং আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, আমার সাথে আপনারা থাকুন। এটি কিন্তু ভারতের পাহাড় নয়, বাংলাদেশের পাহাড়। পাহাড় বলতে ছোট টিলা। ভাই আসো। এই টিলা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আনারসের বাগান আছে এখানে। কিন্তু এখানকার আনারস কিন্তু খুবই মজাদার হয়। আমরা বিশেষ করে আশাউড়ার যখন আনারস খাই, খুবই সুস্বাদু আনারস হয়। চলুন। এবং পুরা টিলাটি কিন্তু আসলে লাল মাটির, মানে এখানে মূলত লাল মাটির দেশও আপনি বলতে পারেন এটাকে আর কি। এবং এই পাশেও কিন্তু প্রচুর পরিমাণে, এই পাশে একটু দেখাই ভাই, প্রচুর পরিমাণে আনারসের গাছ। ঠিক আছে, আমরা উপরে উঠতেছি। ভাই রাস্তাটা একটু দেখাও, কি ভয়ঙ্কর রাস্তা, খুবই ভয়ঙ্কর। Please come. তো আমরা কাঙ্ক্ষিত টিলায় চলে আসলাম। এই পাশটা একটু দেখাই। এটি কিন্তু আসলে বাংলাদেশের টিলা আশাউড়া। এইখানে এইরকম আরো প্রচুর টিলা কিন্তু আছে। তো আপনারা যদি আসেন রঙ্গারচর ইউনিয়ন, সুনামগঞ্জ সদর, আশাউড়া, এই পাশে আপনারা আসতে পারেন, বর্ডার এরিয়া। সবাইকে আশাউড়া থেকে সালাম ও শুভেচ্ছা দিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।